Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহ। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে প্রচণ্ড গরম পড়ছে সকাল থেকেই, সকাল আটটার থেকেই রোদের এত তেজ। তো ভাবলাম যে আপনাদের ভাইয়া আম নিয়ে আসছে, আম ঝালাই করছি। আম ঝালাই করলে পরে এটা এইভাবে ঝালাই করলে মাখাইলে পরে ভাত দিয়ে খাইলেও আমার কাছে ভালো লাগে, এমনিতে তো ভালো লাগেই। গরমের মধ্যে আম ঝালাই খাইলে পরে মনে হয় যে একদম জানটা ঠান্ডা হয়ে যায়, পানি পিপাসাটাও অনেকটা কমে যায়। আর পেঁয়াজটাও আমি একদম ওই গ্রেটারেই গ্রেট করে নিই, তাহলে ভালো লাগে আমার কাছে আরও বেশি। আর আজকে আম ঝালাই খাওয়ার পরে বিকালের দিকেই আম ঝালাইটা করে খাওয়া হয়ে গেলে আমার ছেলে বলছে নুডলস খাবে, তো ভাবলাম যে নুডলস রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা আমি এই নুডলসটা আমার ছেলে মানে যখন তখন নুডলস খাওয়ার বায়না করে বলে আমি এমন একটা সহজ পদ্ধতিতে নুডলসটা রান্না করি। হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেশি করে দিই, দিয়ে তেলের উপরে দিয়ে দিই। আমি আলাদা করে কিন্তু নুডলস একদমই সিদ্ধ করি না। ওই যে কোরিয়ান যে স্পাইসি নুডলসটা আছে ওইটাই আমি বেশি রান্না করি, ওই অথবা ম্যাগি ম্যাগি নুডলসটা খাওয়া উচিত না, কেন ওই ইসরায়েলি পণ্য অবশ্যই হচ্ছে আমাদের বয়কট করতে হবে। তো ম্যাগিটা আগে এটা দিয়ে ম্যাগি দিয়ে আরও বেশি ভালো হয়, কিন্তু কোরিয়ানটা দিয়েও অনেক ভালো লাগে, অনেকটা চাউমিনের মতো লাগে। বাইরে থেকে যে চাউমিন কিনলে পরে যে টেস্ট ওরকমই লাগে আমার কাছে। তো আমি ঝাল আর পেঁয়াজটা হচ্ছে হালকা মানে ভেজে নিই, কোনো লাল হয় না, ওইভাবে ভেজে নেওয়ার পরে মশলাগুলো আলাদাভাবে সব কেটে রেখে দিই। আর আগের থেকে শীতের সময় যখন গাজরের দাম কম ছিল, মটরশুঁটির দাম কম ছিল, সব আপনাদের ভাই অনেক বেশি বেশি করে নিয়ে আসছিল। আমি সব কিছু ফ্রেজ হচ্ছে ফ্রোজেন করে রাখছি। তারপরে ওইগুলো সব বের করে করে নিছি। বের করে নেওয়ার পরে অল্প অল্প করে হচ্ছে সব বের করছি আর কি, করে ওইটা হালকা ভাপ দেওয়া যেহেতু ওই জন্য বেশি সিদ্ধ করার প্রয়োজন হয় না। পেঁয়াজের উপরে আমি হচ্ছে মটরশুঁটি আর গাজরটা অনেকক্ষণ হচ্ছে ই করছি, অনেকক্ষণ বলতে দুই থেকে তিন মিনিট ভাজছি। ভাজার পরে ওইটা এক সাইডে সরায় রেখে তেলটা একটু বেশি করে দেওয়া দিয়েছিলাম, ওইটা এক সাইডে সরায় রেখে ডিমটাকে দিয়ে দিছি, তিনটা ডিম আগের থেকে হচ্ছে আমার কাছে ওই এর মধ্যে একটা একটা করে ডিম ভেঙে দিতে গেলে আমার খুবই মানে অসুবিধা মনে হয়, এই জন্য ডিম আমি আগের থেকেই ভেঙে রাখছি। তো যাই হোক, এটার মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিছি। দেওয়ার পরে হ্যাঁ এটা নাড়ানাড়ি করতে করতে আমি হচ্ছে নুডলস দিয়ে দিলাম। এটা কিন্তু সিদ্ধ নুডলস না, আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এটা একদমই শুকনা নুডলস। আমি কিন্তু এটাকে একদমই সিদ্ধ করিনি, কিছুই না। এর মধ্যে আমি পানি দিয়ে দেব এক ওই হচ্ছে খাওয়ার মগের এক মগের একটু বেশি দিছি, দিয়ে এটা একটু ঢেকে দিছি আর কি।
তারপরে মশলাটা একটু পরে দিতে হবে, মশলাটা নামানোর দুই মিনিট আগে দিতে হয়। এখনই মশলাটা দিয়ে দিলে ওই সেই টেস্টটা আমার কাছে লাগে না। আর আর একটা বিষয়, সেটা হলো আমার বাড়িতে যে, আমার শ্বশুর বাড়িতে যে বেশ কয়েকটা ভিডিও করছি, তার মধ্যে আমি কয়েকটা ভিডিওতেই বলছি যে আমার দেবরের হচ্ছে প্রথম ওয়াইফটা ওরকম বাচ্চা রেখে, মেয়ে বাচ্চা রেখে চলে গিয়েছিল, বেশ কিছু টাকা পয়সা নিয়ে চলে গিয়েছিল। যাই হোক, ওই ঘটনা আর একদিন অন্য কোনো ভিডিওতে বলবো। তো আমার সেই দেবরের কালকে বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বউটাও ভালো হয়েছে। সবাই আমার দেবরের জন্য দোয়া করবেন। আমি চাচ্ছিলাম যে আমরা থাকা অবস্থায় যদি একটা বিয়ে শাদী হতো তাহলে পরে আমরা আমরা থাকা অবস্থায় মেয়ে দেখা হচ্ছিল। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করবেন সবাই যেন এইটা, এই সংসারটা টিকে যায়। আর আমি মশলাটা এখন দিয়ে দিলাম, আমার অলমোস্ট রান্না প্রায় শেষের দিকে। হ্যাঁ, আর একটু পরেই হচ্ছে আমার রান্নাটা হয়ে গেলে আমি সার্ভ করব। আমার কাছে ওই ভাপ দিয়ে নুডলস রান্না করা, একদম সত্যি কথা বলছি, আমার কাছে ভাপ দিয়ে নুডলস রান্না করার থেকে এইভাবে নুডলস রান্না করলে অনেক বেশি ভালো লাগে, কারণ এটার ভিতরে একটা মানে জুসি জুসি ভাব থাকে। আর ওইটা ওইভাবে রান্না করলে পরে একটু ড্রাই হয়ে যায়, ওইভাবেও ভালো লাগে, কিন্তু এইভাবে আমার কাছে বেশি ভালো লাগে। আর এইটা ওর মিস আসছিল এইটা রান্না করার সময় আমার বাচ্চাদের, তো উনিও বলছে আপু রান্নাটা অনেক মজা হয়েছে। তো যাই হোক, পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ছেলেরা নুডলস খেয়ে বলছে আম্মু অনেক মজা হয়েছে মাশাল্লাহ। আর ভিডিওটা বেশি লম্বা করব না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।